হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে ফিফথ সেমিস্টারের Major বাংলা নিয়ে, তাদের জন্য আজকে Major পেপার 11 থেকে 19 ও 20 শতকের বাংলা প্রবন্ধের যে পার্টটা রয়েছে তৃতীয় অধ্যায়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিদ্যাপতি ও জয়দেব, বাবু এবং বিড়াল নামক যে প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধগুলো থেকে আজকে সাজেশন নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো মেজরের পেপার পড়তে পারছো আমাদের কাছে। তো দেরি না করে আজই যোগাযোগ করবে যাদের কাছে এখনো নোটসপত্র নেই, এবং পরবর্তী সেমিস্টারে যুক্ত হতে চাইলেও আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান দুইয়ের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? নেক্সট প্রশ্ন, বঙ্কিমচন্দ্রের বাবু প্রবন্ধটির মূল সুর কি? নেক্সট রয়েছে বিড়াল প্রবন্ধের মার্জার চরিত্রটি আসলে কার প্রতীক? নেক্সট রয়েছে বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধের উদ্দেশ্য কি? নেক্সট, বিড়াল প্রবন্ধটি কোন সাহিত্য রীতির অন্তর্গত? প্রশ্নমান তিনের জন্য যে প্রশ্নগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? এই প্রবন্ধে বিদ্যাপতি ও জয়দেবের পরিচয় দাও। নেক্সট রয়েছে বঙ্কিমচন্দ্রের বিদ্যাপতি ও জয়দেব কি নামে কোন পত্রিকায় প্রকাশিত হয়? এই প্রবন্ধে উল্লেখিত অন্যান্য কবিদের নাম লেখো। নেক্সট, বিড়াল প্রবন্ধে মার্জারের বক্তব্য অনুযায়ী ধনীদের প্রতি কি অভিযোগ জানানো হয়েছে? নেক্সট, বাবু প্রবন্ধে উল্লেখিত বাবু শ্রেণীর একটি পরিচয় সংক্ষেপে আলোচনা করো বা লেখো। নেক্সট, বঙ্কিমচন্দ্র কেন বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধে বিদ্যাপতিকে বেশি গুরুত্ব দিয়েছেন? নেক্সট, বিড়াল প্রবন্ধে মার্জার ধর্ম সম্পর্কে যে ব্যঙ্গাত্মক মন্তব্য করেছে তা সংক্ষেপে লেখো। নেক্সট, বাবু প্রবন্ধে বাবুদের যে তিনটি প্রধান স্বভাবের কথা বলা হয়েছে সেগুলি উল্লেখ করো। প্রশ্নমান ছয়ের জন্য আমরা যে প্রশ্নগুলো পড়ব, দেখো, বিড়াল প্রবন্ধটি কিভাবে একটি সামাজিক প্রহসন বা ব্যঙ্গাত্মক রচনা হিসাবে সফল হয়েছে তা আলোচনা করো। নেক্সট, বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধে বঙ্কিমচন্দ্র কিভাবে বিদ্যাপতি ও জয়দেবের কৃতিত্বের তুলনামূলক আলোচনা করেছেন? নেক্সট, বাবু প্রবন্ধে 19 শতকের বাঙালি সমাজের যে ছবিটি বঙ্কিমচন্দ্র এঁকেছেন তার সমালোচনা করো। নেক্সট, বিড়াল প্রবন্ধটি শুধুমাত্র একটি কৌতুক রচনা নয়, যুক্তিসহ আলোচনা করো বা ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধ রীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হিসাবে তার রসবোধের ব্যবহার বিড়াল ও বাবু প্রবন্ধের ভিত্তিতে আলোচনা করো। নেক্সট, তুলনামূলক সাহিত্য আলোচনা রূপে বিদ্যাপতি ও জয়দেব কতখানি সার্থক তা আলোচনা করো। এবার প্রশ্ন পড়বে 12 নম্বরের যে প্রশ্নগুলো পড়বে সেগুলো নিয়ে আলোচনা করছি। বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধে প্রাবন্ধিক বঙ্কিমচন্দ্র দুজন কবির যে তুলনামূলক আলোচনা করেছেন তা লেখো। নেক্সট, বাবু প্রবন্ধে তৎকালীন বাবুদের চরিত্র বিশ্লেষণে বা চিত্রণে বঙ্কিমচন্দ্রের তির্যক ভাষা ব্যবহারের নৈপুণ্য বিচার করো। নেক্সট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধে মধ্যযুগের কাব্য সাহিত্যের মূল্যায়ন এবং তার সমালোচনা পদ্ধতি বিশদভাবে আলোচনা করো। নেক্সট, বিড়াল প্রবন্ধটি আসলে বঙ্কিমচন্দ্রের কোন রাজনৈতিক অর্থনৈতিক ভাবনাকে ব্যঙ্গাত্মকভাবে তুলে ধরেছে, তোমার যুক্তির সপক্ষে প্রবন্ধের বক্তব্য বিশ্লেষণ করো। তো এই ছিল আজকে তোমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে প্রবন্ধগুলো ছিল সেগুলো নিয়ে। আমি খুব তাড়াতাড়ি হাজির হব তোমাদের সঙ্গে পরবর্তী অধ্যায়, অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী রচিত বাংলা ভাষা যে পাঠটা রয়েছে প্রবন্ধ, সেই বাংলা ভাষা থেকে মূল গুরুত্বপূর্ণ যে সাজেশনগুলো থাকবে সেগুলো নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.